আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন মিস্টার শহীদুজ্জামান, যিনি একজন ব্যাংকার। আমি পরিচয় করে দিতে চাই আপনাদের সাথে, উনি প্রিমিয়ার ব্যাংকে আছেন। আর মজার ইনফরমেশন হচ্ছে যে উনিও এসএসসি নাইনটি ব্যাচের একজন অ্যাক্টিভ মেম্বার। তো উনি ব্যাংকার পাশাপাশি এসএসসি নাইনটি ব্যাচের একজন অ্যাক্টিভ মেম্বার এবং এর পাশাপাশি আমাদের এখানে একজন গ্রাহক যিনি আমাদের এই hotel jana মালিকানা কিনেছেন। তো আমরা তার কাছে আসলে একটা জিনিস জানতে চাইবো, শহীদুজ্জামান সাহেব, আপনি এখানে ইনভেস্ট করেছেন বা বিনিয়োগ করেছেন বা একটা মালিকানা কিনেছেন, kuakata কেন, কক্সবাজারে নয় কেন? সবার আগ্রহ থাকে যে হ্যাঁ, কক্সবাজার বাংলাদেশের বেস্ট একটা tourist স্পট, সেখানে যে থ্রি স্টার ফাইভ স্টার চলছে, সেখানে kuakata বিষয়টা কি আসলে, আপনি কেন এখানে ইনভেস্ট করলেন?
Thank you ভাইয়া।
জি
আসলে সুন্দর একটা প্রশ্ন, এই প্রশ্ন অনেকের মনেই হতে পারে।
জি,
এটা আসলে দুই হাজার উনিশ সালে বেলার একটা রিপোর্টে কক্সবাজারের যে বিষয়টা উঠে আসছিল আমরা জানতে পেরেছিলাম।
আচ্ছা,
জমি নিয়ে অনেক ঝামেলা বা অনেক মানে জমির অথেন্টিকেশনের ব্যাপারে অনেকটা প্রবলেম ছিল।
মানে তাদের কিছু প্রতিবন্ধকতা আছে।
হ্যাঁ, অনেক প্রতিবন্ধকতা আছে যেখানে একটা hotel বা একটা মানে নির্মাণ করতে গেলে অনেক ইনভেস্টমেন্টের ব্যাপার, তো সেক্ষেত্রে সবাই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হয়।
হুম হুম, আচ্ছা
তো সেই দিক থেকে kuakata এই দিকে আমরাও নিজেরা এসেছি, দেখলাম অনেক কিছু। এখানে জমিগুলো মানে অথেন্টিক ভালো, মানে বিশেষ করে আমরাও অনেক কথাও বলেছি এখানে অনেক মালিকদের সাথে, এই লোকাল পিপলদের সাথে কথা বলেছি।
আচ্ছা আচ্ছা, মানে লোকাল পিপলদের সাথে। আচ্ছা,
মানে জমির ব্যাপারে অতটা মানে ঝামেলা নাই, দু একটা ঝামেলা থাকতেই পারে, সেগুলো আলাদা জিনিস।
সেটা আলাদা ব্যাপার।
তো এক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য একটা ভালো একটা দিক, ব্যবসায়ীরা এখানে ইনভেস্ট করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।
ওকে,
তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে বা খুবই মজার জিনিস যেটা দেখলাম, এখন হচ্ছে অ্যাকচুয়ালি ডাল সিজন বলা চলে বা ট্যুরিস্টদের জন্য।
হ্যাঁ, রেনি সিজন চলছে, বর্ষাকাল, রাইট,
পিক সিজন হচ্ছে November, December, January, February পর্যন্ত।
February March পর্যন্ত,
এই ডাল সিজনে এসে যেটা দেখলাম আসলে মানে সত্যিকার অর্থে অবাক হয়েছি যে মানে অনেক হোটেলে সিটও পাওয়া যাচ্ছে না, মানে এতটাই ভিড়।
মানে এতটাই ভিড় দর্শক।
তো সেদিক থেকে এখানে আশা করা যাচ্ছে যে পিক সিজনে কেমন হবে, মানে খুবই মজার একটা ব্যাপার।
আচ্ছা,
বিশেষ করে বাংলাদেশে তো অনেক মানে tourist এরিয়া আছে যেখানে আমরা যাই, অনেক সময় যাই।
হুম,
তো kuakata মানে জমে উঠছে।
ওকে,
কক্সবাজার পুরানো জায়গা, ও তো আছেই, সেদিক থেকে kuakata আসলেই মানে অনেকটা মানে
জি, মানে আমরা এটা বলতে পারি যে অল্টারনেটিভ বা কম্পিটিটিভ একটা জায়গা হিসেবে kuakata গড়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই kuakata গড়ে উঠছে,
আমি একটু এ ফাঁকে বলে রাখতে চাই, দেখেন kuakata কিন্তু এয়ারপোর্টের জায়গা অধিগ্রহণের কাজ চলছে, অলমোস্ট সার্ভে হয়ে গেছে। এটা হয়তো ফাইন্যান্স মিনিস্ট্রিতে গেলে ফাইন্যান্স হলেই এয়ারপোর্টের কাজটা নির্মাণ শুরু হবে। আর মাত্র আঠাশ কিলোমিটার রেল লাইনের কাজ বাকি আছে, যেটা হয়ে গেলে আপনার ওই পায়রা বন্দর থেকে kuakata পর্যন্ত রেল কানেক্টেড হবে।
রাইট,
এবং আমরা আসার পথে একটা জিনিস দেখলাম, আপনি খেয়াল করেছেন কিনা, ওই যে আপনার পাখিমারা সেতুর ওপাশ থেকে অনেক জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে যে জায়গা অধিগ্রহণ এবং ক্রয়ের কাজ চলছে।
হ্যাঁ
তার মানে দাঁড়ালো যে মেইন রোডটা দিয়ে আমরা এসেছি, এটা আলটিমেটলি একটা সিক্স লেনে পরিণত হচ্ছে। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখা যায়, যেটা হচ্ছে যে আমাদের পায়রা বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে পায়রা আপনার স্থল নৌবন্দর যেটাকে বলছি আমরা, বা পোর্ট যেটা, সেখানকার অনেক গ্রাহক অনেক ব্যবসায়ী এবং অনেক ইঞ্জিনিয়াররা তারা পুরো একটা hotel বছরের জন্য বুক করে ফেলছে, যার কারণে আমরা যারা সাধারণ পর্যটক, যেটা উনি বললেন যে এত পর্যটক সিট পাচ্ছে না, কারণ এই একটাই, আসলে kuakata এই ঘাটতিটা এখন প্রচুর পরিমাণ রয়েছে।
হুম হুম হুম। আমি আপনাকে আরেকটু বিরক্ত করতে পারি, সেটা হচ্ছে যে আরেকটা জিনিস আমরা জিনিস শুনতে পারছি এখানে, গভর্নমেন্ট বোধহয় এখানে একটা মানে এই এরিয়াটাকে একটা ই করে নিছে, মানে কি বলে অ্যাকোয়ার করে নিছে গভর্নমেন্ট, গভর্নমেন্টের প্রজেক্ট হবে এখানে।
জি sure, please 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 carry on. Acquire করেছে।
তো সেক্ষেত্রে তো এটা মানে অপরচুনিটি হিউজ, মানে অনেক সুযোগ সুবিধা পেলেই তো মানুষ মানে আসবে।
আচ্ছা আচ্ছা, হিউজ অপরচুনিটি, রাইট,
গভর্নমেন্ট একটা প্রজেক্ট যখন করবে তো নিঃসন্দেহে রাস্তাঘাট, অন্যান্য সার্ভিস ফ্যাসিলিটি যেগুলি আছে সেগুলো অনেক থাকবে, সেদিক থেকে মানুষ আসতেও খুব মানে ভালো লাগবে।
সেগুলো উন্নত হতেই হবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে, রাইট,
সেদিক থেকে kuakata ভবিষ্যৎ অনেক ভালো, মানে এটা খুব শীঘ্রই আমার মনে হচ্ছে যে মানে এটা মানে খুব জমে উঠবে kuakata.
ওকে, জমে উঠবে। আচ্ছা, মানে মূল কথা হচ্ছে যে এটা যে একটা পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে এবং ইকোনমিক্যালি একটা ভাইটাল জায়গায় তৈরি হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি এই ভাইব থেকে, এবং সেই জায়গা থেকে আমাদের যে বিনিয়োগ বা আমাদের যে স্বপ্ন সেটা ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
ও তারপর আরেকটা জিনিস বলি আপনাকে, সেটা হচ্ছে যে jana hotel সম্পর্কে বলতে চাচ্ছি যে jana হোটেলে হোটেলটা kuakata তে আসছে, মানে খুব শীঘ্রই ওপেন হবে, কাজ শুরু করে দিবে তারা খুব তাড়াতাড়ি।
জি জি প্লিজ প্লিজ স্যার, জি প্লিজ। হ্যাঁ হ্যাঁ জি
আমিও একজন মানে শেয়ার হোল্ডার jana হোটেলে, সেদিক থেকে বলতে পারি jana হোটেলের হোটেলের যে লোকেশনটা সুন্দর একটা লোকেশন, আশেপাশে খুব ভালো ভালো রিসোর্ট আছে, অনেক রিসোর্ট আছে।
জি রাইট,
তার মধ্যে jana হোটেলের যে ম্যানেজিং ডিরেক্টর যিনি আছেন খুবই ভালো মানুষ, তার সাথে আমরা খুব পার্সোনালি মানে কথা বলি, বসি, গল্প করি।
জি জি আচ্ছা,
তো তার কমিটমেন্ট এবং তার যে বিষয়টা মানে একটা বিজনেসের যে তার মানে এটা, সেটা খুবই পছন্দনীয়। আমাদের আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই খুব পছন্দ করছি তাকে, যে আসলে সে খুব নাইস ম্যান।
ওকে,
তো তার একটা প্রজেক্টে আসলে আমরা শেয়ার হোল্ডার থাকতে পেরে সত্যি খুবই ভালো লাগতেছে আসলে। মানে
শুনে সত্যিই ভালো লাগলো যে আমাদের alliance builders limited পনেরো বছরের পথ চলা, এর মধ্যে আমরা একশোর মতো প্রজেক্টের কাজ করেছি এবং এমনও হয়েছে যে সময় তিন চার মাস আগে আমরা প্রজেক্ট রেডি করে ক্লায়েন্টকে উল্টো বলেছি প্রজেক্ট রেডি, আপনারা বুঝিয়ে নিন।
হুম হুম
তো সেই ধারাবাহিকতায় jana hotel নিশ্চিতভাবেই ভালো কিছু করবে এই প্রত্যাশাই রাখছি। ধন্যবাদ। Thank you, thank you so much.
thank you.